আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আপনাদের সাথে আলোচনা করব UPL এর উলালা পঞ্চাশ ডব্লিউডিজি নিয়ে। উলালা কোথায় ব্যবহার করবেন, কেন করবেন, ব্যবহার করলে কি কি লাভ হবে, দামসহ বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। উলালা পঞ্চাশ ডব্লিউডিজি এর মূল উপাদান হিসাবে পঞ্চাশ পার্সেন্ট ফলনিকামাইড আছে। উলালা অত্যাধুনিক প্রযুক্তির স্বল্পমাত্রার কীটনাশক। উলালা অন্তর্বাহী কীটনাশক, যা চুষে খাওয়া পোকাদের দমন করার জন্য অত্যন্ত কার্যকরী। উলালা একটি কার্যকরী অন্তর্বাহী কীটনাশক, যার ট্রান্সলামিনেশন ক্রিয়া বর্তমান, অর্থাৎ এটি গাছের পাতার উপরের অংশে স্প্রে করার সাথে সাথে সমানভাবে পাতার নিচের অংশে ও ছড়িয়ে পড়ে। উলালা গাছে স্প্রে করার পর এটি পোকার স্নায়ুতন্ত্র ব্লক করে দেয়, ফলে পোকার খাওয়া দাওয়া ও চলাফেরা বন্ধ হয়ে পঙ্গু হয়ে মারা যায়। উলালা পঞ্চাশ ডব্লিউডিজি এর প্রয়োগে সাদা মাছি, জাব পোকা, পামরি পোকা, বাদামি গাছফড়িং জাতীয় সকল পোকা মারা যায়। এটি উপকারী পোকাদের ক্ষতি করে না। প্রতি লিটার পানিতে শূন্য পয়েন্ট পাঁচ গ্রাম হারে মিশিয়ে স্প্রে করতে পারবেন। এটি পরন্ত বিকেলবেলা স্প্রে করা সবচেয়ে ভালো। উলালা একবার ব্যবহার করার পর বারো থেকে চোদ্দ দিন পর আবার ব্যবহার করতে পারবেন। উলালা সকল ধরনের ফুল, ফল, শাকসবজি ও ফসলে ব্যবহার করা যায়। আমার হাতে যে উলালা পঞ্চাশ ডব্লিউডিজি এর বোতল দেখতে পাইতেছেন, এটার দাম হচ্ছে দুইশো আশি থেকে তিনশো টাকা। আজ এই পর্যন্ত, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।